এতদিনেই আমার মনে হয় পটলের প্রতি প্রত্যেকেরই কিন্তু অরুচি চলে এসেছে, কিন্তু পটল ছাড়া কি খাবে? এই সময় তো এইসবই পাওয়া যায় এই ম্যারম্যারে ওয়েদারে। আর পটলের থেকে অরুচি কাটাতে নিয়ে এসেছি আজকে পটলের একটা দারুণ রেসিপি। পটলের প্রতি নতুন করে আবার প্রেম জাগানোর জন্য আমার আজকের এই রেসিপি। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পটলের এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পটল। আর পটলগুলোকে দেখো একটু করে গায়ে খোসা রেখে বাদবাকি কিন্তু পুরো পটলের খোসা পিল করে নিয়েছি। আর এই রেসিপির জন্য পটলগুলো কিন্তু একটু বড় সাইজে নিলে খুব ভালো হয়, ছোট দিয়ে হবে না এমন না, একটু বড় করে নেবে তাহলে এটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। খোসা ছাড়ানোর পরে পটলগুলোকে দেখো এরকমভাবে একটু একটু করে আমি চিড়ে দিয়েছি। যেদিকে চিড়েছি তার অপোজিট ডাইরেকশনেও কিন্তু অপর দিকে চিড়ে দিয়েছি। চেষ্টা করবে এই রেসিপি বানানোর জন্য একটু বড় সাইজে পটল নেওয়ার। এই রেসিপির জন্য এবার মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর নিয়েছি 15 থেকে 16 কোয়া রসুন। এবার সবগুলোকে একসাথে মিক্সার জারে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি 4টে খুব ঝাল কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আমাদের কিন্তু এই মশলার পেস্ট একদম এরকম মিহি করে বাটতে হবে, কোনোটাই যেন গোটা গোটা না থাকে। এবার আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন সাদা তেল। আর তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো ভালোভাবে এবার তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে এই রেসিপিটা খুব স্পাইসি করে করব, সেজন্য তেলের পরিমাণটা কিন্তু প্রথমেই বলে দিচ্ছি একটু বেশি করে দিচ্ছি। আর তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো কতটা তেল খেতে পছন্দ করো সে বুঝে কিন্তু এখানে তেলের পরিমাণটা দেবে। অনেকে হয়তো এই রেসিপিটা দেখার পরে বলতে পারে যে এতটা তেল কেন? আমি প্রথমেই বলছি যে এটা কিন্তু আমি স্পাইসি করে করছি মুখের একটা রুচি আনার জন্য পটলের প্রতি, সেজন্য কিন্তু আমি এখানে তেল মশলা সব কিছু কিন্তু একটু বেশি করে দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ বুঝে এখানে কিন্তু তেল মশলাটা দেবে। এবার পটলগুলোকে ভেজে দিচ্ছি। আর বড় পটল নেওয়ার জন্য কি হবে, প্রথমেই কিন্তু আমাদের পটলগুলোকে একটু ভালোভাবে ভাজতে হবে। তো যদি তোমরা ছোট পটল নিয়ে এই রেসিপিটা বানাও, পটলগুলো ভাজার পরে কিন্তু এক সময় আরও নেতিয়ে ছোট হয়ে যাবে। সেজন্য যদি একটু বড় পটল নাও তাহলে পটলগুলো কিন্তু ভাজা হবে সুন্দর আর পটলগুলো কিন্তু নেতিয়ে যাবে না। পটলগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি এই কারণে যে পটলগুলো এতে কিন্তু ভাপে আর একটু নরম হয়ে যাবে। তো একটুখানি 2 মিনিট পর পর আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতন পটলগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু পটলগুলো দেখো দু সাইডে কিন্তু আমার খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। মানে পটলগুলো কিন্তু তুমি এই সময় এমনিও ভাজা অবস্থায় খেতে পারবে, এমনভাবে কিন্তু ভাজতে হবে। এবার আমি এই তেল ঝরিয়ে পটলগুলোকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিচ্ছি কোয়ার্টার স্পুনের মতন সাদা জিরে। ফোড়ন একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আমাদের মশলা। মশলা দেওয়ার সাথে সাথে স্টিম কমিয়ে দিচ্ছি। দিচ্ছি এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি লঙ্কা গুঁড়ো একদম কোয়ার্টার স্পুনের মতন। আমি কাঁচা লঙ্কাটা খুব ঝাল দিয়েছিলাম তাই লঙ্কা গুঁড়ো এখানে কম দিলাম। আর দিচ্ছি খুব ভালো কালারের জন্য এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে কাঁচা লঙ্কা বা লঙ্কা গুঁড়ো পরিমাণটা দেবে। দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এবার স্টিম একদম মিডিয়াম রেখে খুব ভালোভাবে আমাদের মশলা কষিয়ে যেতে হবে। এখানে মশলা যত ভালো কষানো হবে এর কালার তত ভালো আসবে, টেস্টও কিন্তু হয়ে যাবে দ্বিগুণ। তাই মশলাটাকে কিন্তু একটু ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে যেতে হবে। কিছুক্ষণ মশলা আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে একটু খেয়াল রেখে দেবে, পটল ভাজার সময় কিন্তু আমরা নুন দিয়েছিলাম। দিলাম স্পাইসের ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি। নুন চিনির সাথে মিশিয়ে আরও ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। যারা পটল খেতে এই সময় একদমই চাচ্ছে না তাদের কাছে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। একবার বানিয়ে দেখো, আবার কিন্তু পটলের প্রতি একটু একটু করে প্রেম জেগে যাবে। খুব ভালোভাবে নুন চিনির সাথে মিশিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার কাঁচা পেঁয়াজ আদা রসুনের গন্ধ কিন্তু চলে গেছে। আর পুরো কিন্তু দেখো কষানোটা শুকনো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দই দিচ্ছি। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই দইটাকে ফেটিয়ে নেবে আর স্টিমটাকে একদম কিন্তু এবার লো করে দিতে হবে, না হলে দই দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছানা হয়ে যাবে। তা স্টিম কম রেখে দইটাকে ভালোভাবে ফেটিয়ে দই দেবে। দইয়ের সাথে ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। এবার দইয়ের সাথে লো স্টিমে ততক্ষণ কষাবো যতক্ষণে আবার দেখো দই দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে, আরেকটু কষিয়ে কালার আরেকটু ভালো না আসছে। তো দই দিয়েও কিন্তু আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে এখানে জল। জলের সাথে মিশিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি তুমি ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খাবে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাড়িতে কিন্তু অবশ্যই একদিন এই রেসিপিটাকে এভাবে কিন্তু ট্রাই করো। খুব ভালোভাবে আমি জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে আমাদের এখানে মশলা কিন্তু একদম কষানো রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো। দেখো পটলগুলো কিন্তু আমি যেভাবে ভেজেছি ভাজাও সুন্দর হয়েছে, আর পটলগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। তাই পটল ভাজার সময় চেষ্টা করবে পটলগুলো ঢেকে ভাজার, তাহলে পরে পটলগুলো কিন্তু এরকম গোটাও থাকবে আর নরমও হয়ে যাবে আর ভেঙেও যাবে না। খুব ভালোভাবে মশলা পটলের সাথে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পটল আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল। জলের পরিমাণটা একটুখানি বুঝে দেবে, কারণ আমরা পটল ভাজার সময় খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, পটলগুলো তখনই অনেকটা নরম হয়ে গেছিলো। আর এটা একটা পটলের কষা বলতে পারো, সেজন্য গা মাখা করতে হবে, তাই জলের পরিমাণটা কিন্তু কম দেবে। 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা দেখে বলো তো, যেটা রুটি পরোটা বা ভাত যেটা দিয়ে খাবে কেমন লাগবে? অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একদিন এই রেসিপিটা ট্রাই করো। এই ছিল আমার আজকের স্পাইসি পটলের একটা রেসিপি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।